বাংলাদেশের সামনে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির জন্য অত্যন্ত একটা সুদিন আসছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ চালাবে, দেখবেন এই অনাচার চলে গেলে এবং দীর্ঘকালের জন্য।
আচ্ছা,
এইটার নিশ্চিত করতেছে ইউনূস এবং তার জঙ্গিরা এবং তাদের সহযোগীরা।
আচ্ছা, এখানে মানবাধিকার সংগঠনগুলো বাংলাদেশে আছে না। এটা যদি অন্যায় কাজ হতো তারা নিশ্চয়ই প্রতিবাদ করত। এই জুতার মালা পরিয়েছে বা জুতা দিয়ে পিটিয়েছে। মানবাধিকার সংগঠন বাংলাদেশের আছে, আন্তর্জাতিক বেশ কিছু সংস্থা বাংলাদেশে কাজ করে। তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকেন। মব নিয়ে, মব যদি জাস্টিফাই না হইতো, মব যদি ভালো কাজ না হতো, তাহলে তারা একটা প্রতিবাদ করতেন। কোন প্রতিবাদ কি আপনার চোখে পড়েছে?
না, পড়েনি। আর সবচেয়ে বড় কথা হলো মব কখনো কোনো ভালো কাজ করতে পারে না এবং কোনো ধরনের আইন বহির্ভূত কোনো কাজই কিন্তু ভালো নয়। যেমন আওয়ামী লীগ সরকারের আমলে 2-3টা গুম খুন হইলে 200-400 বলে জঙ্গিরা প্রচার করেছে, কিন্তু আমি আওয়ামী লীগকে দোষ দিব দুইটা গুমই হবে কেন? কারণ হলো আইনই তো রাষ্ট্র চালাবে, তাই না? আওয়ামী লীগের মূল সমস্যা ছিল, আমি যে থিওরিটা এখন আওয়ামী লীগের জন্য দিচ্ছি সেটা যে আওয়ামী লীগের সরকারের মেধা, প্রজ্ঞা, চিন্তার কোনো সমন্বয় ছিল না। হ্যাঁ, ছিল তাদের অনেক অহংকার। ভবিষ্যতে আওয়ামী লীগের সরকার এসে যদি এই তিনটা জিনিসকে কাজে লাগাতে পারে, দেখবেন বাংলাদেশের জন্য আবার মিরাকল হবে। এবং বাংলাদেশের আজকের যে দুরবস্থা চলছে, এটা সবার জন্য একটা শিক্ষণীয় বিষয়। বাংলাদেশের মানুষ উন্মাদ হয়ে গিয়েছিল শেখ হাসিনা সরকারের পেছনে, জঙ্গিদের পেছনে গিয়ে সবাই একসাথে রাস্তায় নেমেছিল। সবাই না, বাট একটা সাধারণ মানুষও রাস্তায় নেমেছিল, কারণ তারা জঙ্গিদের দ্বারা মগজ ধোলাইকৃত হয়েছিল যে শেখ হাসিনার সরকার কি করছে, দুর্নীতি করছে, শেখ হাসিনার সরকার মানবাধিকার লঙ্ঘন করছে, শেখ হাসিনার সরকার ফ্যাসিস্ট, শেখ হাসিনার সরকার ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে। 5ই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে প্রতিটা জিনিস মিথ্যা প্রমাণিত হয়েছে। দেখা গেছে যে শেখ হাসিনা সরকার কি ধরনের মানবাধিকার লঙ্ঘন করছে। সে ইউনূসের বিরুদ্ধে কেস করেছে। ইউনূস একটা ফাইন্যান্সিয়াল ক্রিমিনাল, সেই ক্রিমিনালকে তার আত্মমর্যাদা নষ্ট হয়, ডিগনিটি নষ্ট হয়, এমন কোনো কাজ কিন্তু শেখ হাসিনা করে নাই। আজকে বাংলাদেশের একটা সাধারণ আওয়ামী লীগের কর্মী থেকে শুরু করে এই নুরুল হুদা বলেন, উনি তো আওয়ামী লীগের না, বা যারা আছে আওয়ামী লীগের যেসব নেতাকে ধরছে, একটা মানুষেরও কিন্তু যে হিউম্যান ডিগনিটি ইউনূস কিন্তু রক্ষা করছে না। বাংলাদেশে এই প্রথম ইউনূস এসে মানুষের একেবারে বেসিক আত্মমর্যাদা আঘাত হানে এই কাজগুলা করছে। বাংলাদেশের আগের কোনো সরকার কিন্তু এটা করে নাই।
আচ্ছা, আপনি ক্রিমিনাল বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। তিনি আন্তর্জাতিকভাবে বেশ সমাদৃত, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। সেই রকম একজন মানুষকে যিনি বাংলাদেশের জন্য এত কিছু করেছেন, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, গ্রামীণ ফোন দিয়েছেন, মানুষের কল্যাণে কাজ করেছেন, আপনি তাকে বলছেন ক্রিমিনাল। এই কথাটি কি মানে যায় একজন মানুষের সাথে?
খুব ভালোভাবে যায়। দেখুন, ইউনূস বাংলাদেশের জন্য কোনো ভালো কাজ করেছে, কিছু করেছে, এই উদাহরণ বাংলাদেশের কোনো মানুষের কাছে নাই। আপনার কাছে থাকলে আমাকে এখন বলতে পারেন।
এই যে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বেশ আত্মকর্মসংস্থান নারীরা হচ্ছেন তার ৭০% গ্রামীণ ব্যাংকের মালিক, গ্রামীণ গ্রামীণ ব্যাংকের। এবং
হ্যাঁ বলুন।
জি বলেন প্লিজ।
গ্রামীণ ব্যাংক ছিল একটা শোষণের হাতিয়ার। দরিদ্র মানুষদের যতভাবে শোষণ করা যায়। আপনি গ্রামীণ ব্যাংক নিয়ে আমার ওই যে একটা গল্প আছে, ওইটা পড়লে দেখা যায়। আপনি একটা মানুষ ক্ষুধার জ্বালায় মরছে, তাকে আপনি ১০০ টাকা দিলেন, বললেন যে কালকে এক সপ্তাহ পর তুই ১৩০ টাকা ৩০ টাকা আমাকে ফেরত দিবি। ওই ক্ষুধার জ্বালায় লোকটা টাকাটা নিবে, নিয়ে সে অমানবিক পরিশ্রম করবে, ওই তার তার চিন্তা থাকবে ৩০ টাকা আবার ফেরত দেওয়ার সুদটা। তো এটা ছিল একটা দরিদ্র মানুষের উপকার বলতে কি, এখানে উপকারের চেয়েও মানুষের তার যে তাকে যে শোষণ করার যে একটা বড় বুদ্ধি, সেটাই ইউনূসের মাথায় ঢুকে গিয়েছিল। সেই বুদ্ধিতে সে কিন্তু গ্রামীণ ব্যাংক চালিয়েছে। এবং গ্রামীণ ব্যাংক ছাড়া ইউনূসের বাংলাদেশের মানুষের উপকার করেছে এমন কিছু নাই। দেখুন, গ্রামীণ ফোন, গ্রামের মহিলাদের কথা এনে গ্রামীণ ফোন যেই পরিমাণ ব্যবসা করেছে শুরু থেকে, সেটা কি আপনারা ভুলে গেছেন? ইউনূস কোন কাজটা করেছে? ইউনূস তার পকেটের ১০ টাকা কি কোনো সাধারণ মানুষের জন্য এই জীবনে দিয়েছে? দেয় নাই। ইউনূস হলো আর ক্রিমিনাল, সে তো ক্রিমিনাল, এটা প্রমাণিত। দেখেন, ক্রিমিনাল না হলে একটা লোক ক্ষমতায় আসার পর ১০ দিন ২০ দিনের মাথায় কি দেশের সব প্রতিষ্ঠানগুলোকে তার কাজে লাগিয়ে সে ৬৬৬ কোটি টাকা মাপ নিয়ে নিল, গ্রামীণ ব্যাংকে সুদ মওকুফ করে দিল, তারপরে আপনার সে আদম ব্যাপারী হয়ে গেল, সে বিশ্ববিদ্যালয় সবকিছু কিন্তু সে within a very short period of time কিন্তু আদায় করে নিয়েছে। এইটা একেবারে আত্মকেন্দ্রিক স্বার্থপর ক্রিমিনাল ছাড়া কেউ কিন্তু করে না। আপনি বাংলাদেশে যারা আগে শাসন করেছে ভালো মন্দ মিলে, কারো কাছ থেকে এই নির্লজ্জতা কিন্তু বাংলাদেশের মানুষ দেখতো না।
আচ্ছা, ধন্যবাদ আপনার মতামত আপনি ব্যক্ত করেছেন। আমি আপনাকে এখন একটা কথা বলতে চাই। আওয়ামী লীগকে এখন এত সহনশীল মনে হচ্ছে কেন? আওয়ামী লীগের অনেকেই, Awami League, ছাত্রলীগ, যুবলীগ, আমি টোটালটাই বলছি, মাইর খাচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষের লোক মাইর খাচ্ছে এবং যে সহনশীল বলতে তারা কোনো প্রতিবাদ নেই, বিক্ষোভ নেই। কিন্তু তাদের উপর অত্যাচার নির্যাতন চলছে, তারা সেটা মেনে নিচ্ছে। এই সহনশীলতার কারণ কি বলে আপনার কাছে মনে হয়? কথাবার্তাও বেশ ভালো মার্জিত।
মার্জিত কথা বলতেছে আওয়ামী লীগের কিছু সিনিয়র নেতা, এবং সেই নেতাগুলোর উপর কিন্তু আওয়ামী লীগের অসংখ্য কর্মী কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ। এখন এটা নানান থিওরি আছে, বলা হচ্ছে যে ওই নেতাদের সম্পদ রক্ষার জন্য তারা নরম ভাষায় কথা বলছে। কোনটা আমি সত্য জানি না, ব্যক্তিগতভাবে কাউকে আমি চিনি না।
কিন্তু আওয়ামী লীগের এখানে একটা রাজনৈতিক কৌশলের দুর্বলতা তো ধরা পড়ছে যে তারা এইভাবে মার খাচ্ছে, কিন্তু এটা তো বেশি দিন থাকবে না। আওয়ামী লীগ ৭৬ বছর ৭৫ বছরের পুরনো একটা দল, তাদের মধ্যে রাজনৈতিক কৌশলের অভাব হবে না এবং সাময়িকভাবে তারা একটা হতবিহ্বল সিচুয়েশনে আছে। আমি আশা করব যে জননেত্রী শেখ হাসিনা তাড়াতাড়ি ডিসিশন দিবেন, উনি দলকে ঠিক করবেন, করে এই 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 যে আজকে যে শত্রু বাংলাদেশের উপর চেপে বসেছে তাদের বিরুদ্ধে তিনি লড়বেন এবং আবার বাংলাদেশকে পুনরুদ্ধার করবেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা পুনরুদ্ধার হোক সেটা চাই। আমি আরেকটা কথা বলতে পারি। সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় বঙ্গবন্ধুর অপ্রকাশিত আত্মজীবনী না, বঙ্গবন্ধুর যে আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী বইটা বেরিয়েছে। এছাড়াও মুক্তিযুদ্ধের অন্যান্য বইও বেরিয়েছে। এই বইগুলো আমাদেরকে কিনতে হয়েছে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী একটা স্কুলের ছেলেও প্রয়োজন হলে কিনেছে, কিন্তু এটা অ্যাভেলেবল ছিল না। এই মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর রাজনীতি, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বইগুলো নিয়ে আসলে নতুন প্রজন্মের কাছে আওয়ামী লীগকে কিভাবে দাঁড়ানো উচিত ছিল? আওয়ামী লীগের এখানে কোনো ব্যর্থতা আছে কিনা আপনার কাছে?